হ্যালো, আসসালামু আলাইকুম। আমি উম্মে ইসলাম আবার আপনাদের সামনে হাজির।
কাস্টমার
আর আপনাদের জন্য আবার কিছু রাফ ইউজ করার জন্য কিছু কালেকশন নিয়ে আসছি।
কাস্টমার
আমি ফার্স্টেই আপনাদের কিছু কালেকশন দেখাবো, সেটা হচ্ছে কটন সুতির মধ্যে। একটু একটু দয়া করে প্লিজ ফলো করে দেখবেন।
আর জিন্সের ছেলে ছেলে জিন্স
এই কাপড়টা দেখেন, ফার্স্ট এটাই দেখাচ্ছি, একদম একদম ফ্রেশ প্রিন্টের মধ্যে আছে, তার মধ্যে একদম সফট, খুবই কমফোর্টেবল পাবেন পরে, খুবই আরামদায়ক।
জিন্স টাইপের জিন্স সব জিন্সের মতো
এখানে যে দেখেন আপু, আমি একটু কালারটা একটু ধৈর্য সহকারে আমার আমার জিনিসগুলো দেখবেন। ফার্স্টটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, যেটা আপনাদের সব ড্রেসের সাথে আপনারা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার স্কিন কালার, এটাও আপনাদের যে সব ড্রেসের সাথে আপনারা করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরটা হচ্ছে এই যে মিষ্টি কালার, একটু ফলো করে আমার আমাদের কালেক্টগুলো দেখবেন, খুবই ভালো।
তবে সাড়ে তিনশো অনেক বড় দাম আছে
হবে এগুলো সারাদিন বছরে জানে এগুলো সাথে
তারপর আছে এখানে হচ্ছে এই যে স্কিন কালার, এই যে এটা হচ্ছে স্কিন কালারটা। তারপর হচ্ছে এই যে আপু ব্ল্যাক কালারটা, যেটা আপনাদের পছন্দ, ব্ল্যাক কালারটা আসলে সবার পছন্দ, এই যে ব্ল্যাক কালারটা।
হবে না
তারপর হচ্ছে যে এখানে আছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালারের মধ্যে সব ড্রেসের সাথে আপনাদের করতে পারবেন।
থ্রি কোয়ার্টার, এটা তো থ্রি কোয়ার্টার।
তারপর এই যে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে স্কিন কালার।
এটা গিফট করবে না এগুলো গিফট করবেন দেখে এগুলো
আপু সবগুলাই এই যে এখানে এখানে বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত রেট দেওয়া, সাইজ দেওয়া আছে প্রত্যেকটা।
জিন্স প্যান্ট
এটা হচ্ছে মাত্র দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
জিন্স প্যান্ট বলে দেওয়া হয়েছে।
তারপর এই যে এখানে হচ্ছে স্টিচ কাপড়, এই যে দেখেন আমি একটু আপনাদের দেখে, আপু দয়া করে একটু আমাদের পেজটা একটু দেখবেন, দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে ওই
এই যে এটা হচ্ছে স্টিচের মধ্যে, স্টিচের মধ্যে এটা একদম সফট।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে হচ্ছে এই যে মিষ্টি কালার, রেড কালার, একদম ভালো।
সাথে দিয়ে
তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার, আপনাদের পছন্দের যেটা ব্ল্যাক কালার।
কফি কালার প্যান্ট কিছু আছে?
হ্যাঁ, কপি কালার
তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনাদের এই যে খয়েরি কালার।
আপনাদের নেট আছে ভাই একটু?
হ্যাঁ,
আমাকে স্ক্রিন কালারটা দেওয়া যাবে?
তারপর আছে এখানে আছে হচ্ছে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার।
আমাকে
তারপরে এই যে আপনাদের এখানে আছে হচ্ছে স্কিন কালার। আপনারা যে যেটা কালার চান সেটাই পাবেন, সবটা কালারই এখানে দেওয়া আছে। তারপর এই যে আরেকটা কালার হচ্ছে অফ হোয়াইট কালার, যেটা সব ড্রেসের সাথে আপনারা করতে পারবেন। আপু এখানেও আছে সাইজ দেওয়া আছে বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, যে যেটা চান সেটাই নিতে পারবেন। এটাও আমরা আমাদের কাছে পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যেই, আপনারা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। তারপর এই যে এখানে আরেকটা কালেকশন আছে, যেটা হচ্ছে করস চিকেনের মধ্যে, যেটা হচ্ছে করস চিকেন, যে বিশেষ করে ভার্সিটির আপুরা যেটা ইউজ করে আপনাদের জন্য।
তোমার নেট অন করো, আমি মেয়ের
এই যে এখানে দেখেন একদম পুরো করসটা পুরো বোঝা যায়, এখানে একটা স্টোন বসানো আছে, কোনো সমস্যা নাই। এখানে যে আমি আপনাদের এক এক করে কালারগুলো দেখে দিচ্ছি। এই যে হচ্ছে মিষ্টি কালার, এই যে করসটা একদম বোঝা যায়, আপু যখন ইউজ করবেন তখন কিন্তু উপরে করসটা বোঝা যাবে। এখানে হচ্ছে যে ব্ল্যাক কালার, এই যে এখানে হচ্ছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার। দেখেন আপু এখানে যে স্টোনটা খুব সুন্দর, কাপড়টাও খুব সফট, পরে খুবই আরামদায়ক। এই যে এখানে হচ্ছে যে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে যে এখানে স্কিন কালার, এই যে স্কিন কালার, তারপর হচ্ছে এখানে আপনার অফ হোয়াইট কালার। আপু ভার্সিটির আপুরা যেসব জামা কাপড় পরে ভার্সিটিতে যান, আপনাদের জন্য একদম নিরাপদ একটা কালার, খুবই ভালো। এই যে এখানেও আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে চার হুক, তিন হুকের, এটা হচ্ছে তিন হুকের, তিন হুক না সরি চার হুকের, সরি আপু একটু ভুল হয়ে গেছে, এটা হচ্ছে চার হুকের। এই যে দেখেন এখানে বত্রিশ থেকে আপনারা চৌচল্লিশের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণটা এখানে দেওয়া আছে। এটার রেট হচ্ছে মাত্র আড়াইশো টাকা, এটা মাত্র আড়াইশো টাকায় আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে হচ্ছে কটনের মধ্যে, কটন প্রিন্টের মধ্যে, এই যে দেখেন কটন প্রিন্টের মধ্যে একদম প্রিন্টটা খুবই সুন্দর, যেটা পরলে ভালো লাগে, খুবই পছন্দজনক একটা প্রিন্ট। তারপর এখানেও আপু কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এই যে একটা সেট দেখতেছো,
এই যে দেখেন প্রিন্টগুলো একটু ভালো করে দেখবেন, এই যে এখানে লেকমি লেখাও আছে, খোদাই করা লেখা আছে দেখেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এখানে হচ্ছে স্কিন কালার।
ও কলার, কলার, এই যে কলার আছে, এই যে
এই যে এখানেও কালারটা আছে, এটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে বত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে পাবেন।
এই যে কলার,
এটা হচ্ছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যে এত সুন্দর একটা প্রিন্টের একটা ব্রা পেয়ে যাবেন, খুবই আরামদায়ক।
একটা এটার সাথে,
এই যে তারপর আপু এই যে এখানে আরেকটা আছে করচ সুতি, যেটা করচ সুতি বলে, আহ যারা আপুরা একটু হেলদি আছেন তাদের জন্য পারফেক্ট, শেপের জন্য খুব ভালো।
হ্যাঁ এটার সাথে কয়টা না ভাইয়া?
যে আপুরা একটু শেপ সুন্দর করতে চান শেপের জন্য খুবই ভালো একটা একটা ব্রা, খুবই ভালো।
হলুদটা
এই যে দেখেন আমি করসটা আপনাদের একটু দেখাই, একটু দয়া করে আমাদের পেজটা একটু ফলো করবেন আপু, দয়া করে একটু ফলো করে একটু ভালোভাবে আমাদের কালেক্টগুলো দেখেন, প্রত্যেকটার কালেক্টগুলো খুবই ভালো।
এটা আমার বড় লাগতেছে।
এটা হচ্ছে আপু চার হুকের, এই যে চার হুকের খোদাই করা লেখা আছে ল্যাকমি, খোদাই করা লেখা আছে ইন্ডিয়ান ল্যাকমি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন হুকটাও খুবই ভালো আপু, আপু খুব আরাম পাবেন পরে।
ছেলে তো বাসায় না, ছেলের ছেলের বয়স অফিস দেখ না, ছেলের বয়স হচ্ছে আমাদের হচ্ছে পাঁচ বছর,
আমরা বিক্রি করি তার জন্য বলি না, আপনারা পরে খুবই আরাম পাবেন। যখন আপনারা নেবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এটা পরে কতটা কমফোর্টেবল আপনারা পান, কতটা শেপের জন্য আপনাদের কাছে ভালো।
আর এই একটা আছে কোটির ভিতরে দেখো, এটা কিন্তু এটা কলার লাগে, এটা কোটির ভিতরে।
এই যে দেখেন কালার, এই যে এখানে হচ্ছে আপু পিঙ্ক কালার, এই যে এখানে আছে স্কিন কালার, তারপর আছে মিষ্টি কালার,
প্যান্ট আবার এই যে এটা প্যান্ট, এটা প্যান্ট, এই যে
এটা কিন্তু বডি চাইলে আপনি আলাদা বডি কিন্তু আলাদা।
আছে আপু রেড কালার, তারপর আছে এখানে যে এটা হচ্ছে আপু রেড স্কিন কালার, তারপর হচ্ছে আপু এই যে এখানে আছে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার যেটা সব ড্রেসের সাথে পরতে পারবে,
কলার সিস্টেম, এটা কলার সিস্টেম। আর তুমি আমার সাথে কথা বলো, এটা দেখো,
এটা হচ্ছে পিঙ্ক কালার। তারপর এই যে এখানে হচ্ছে hot pink colour, hot pink colour, যেটা এটাই হচ্ছে সব ড্রেসের সাথে মানানসই।
হ্যালো,
তারপর হচ্ছে যে স্কিন কালার, এই যে স্কিন কালার।
এটা দেখো কত সুন্দর দেখো, এটা হচ্ছে একটা এটা দেখো, এটা দেখো,
আপু একটু দয়া করে করসটা একটু ভালোভাবে দেখবেন। এই যে করস যখন আপনারা পরবেন শেপের উপরেই করসটা শেপের সাথে বসে যাবে।
এটা প্যান্ট হচ্ছে এই যে এটা,
তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা আপনাদের সবচেয়ে সবার পছন্দ সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
আবার হ্যাঁ কালো, এই যে একটা, এটার সাথেও প্যান্ট পেয়ে এরকম প্যান্টগুলো এরকম সবগুলি প্যান্টই একই, তোমার
এটাও আপু আপনারা পেয়ে যাবেন বত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যেই পেয়ে যাবেন।
আর
তারপর আপু যে এখানে আছে ইন্ডিয়ান গুটি, যেটা যে আপুরা শেপের জন্য চান, বুকের শেপটা সুন্দর আসবে তার জন্য আপুরা চান, তো সে আপুদের জন্য এই যে আমি আপনাদের সামনে গুডিটা নিয়ে আসলাম। দেখেন এই যে গুডিটার ডিজাইনটা দেখেন, ফার্স্টের ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারটা। এই যে দেখেন, দেখছেন ডিজাইনটা, এই যে ডিজাইন, প্রত্যেকটারই আপু ডিজাইন দেওয়া আছে। দেখেন ডিজাইনটার জন্য খুবই ভালো, গুড্ডিটা হচ্ছে শেপের জন্য খুব ভালো, সবাই শেপের জন্য গুড্ডিটা ইউজ করে, আশা করি আপনারাও করবেন। এই যে দেখেন এটা হচ্ছে রেড কালার। আপু একটু একটু ডিজাইনগুলো ভালোভাবে ফলো করবেন। দেখেন প্রত্যেকটার মধ্যে একটু ডিজাইন দেওয়া আছে। তারপর হচ্ছে রবারটা হচ্ছে খুব কমফোর্টেবল, এটা তো কোনো স্কিনে কোনো দাগ পড়বে না, কিচ্ছু হবে না। যেখানে স্টিল দেওয়া আছে কোনো সমস্যা নেই, ব্যথাও পাবেন না। যেটা অনেকে প্লাস্টিক এটা থাকে ওইটাতে অনেকে ব্যথা পান, বাট এটাতে পাবেন না। তারপর এখানে হচ্ছে যে ব্ল্যাক কালারটা আছে, প্রত্যেকটার মধ্যে বোন একটু কষ্ট করে বোন আমাদের ডিজাইনগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে হচ্ছে এই যে স্কিন কালারটা আছে, দেখেন প্রত্যেকটার মধ্যে আপু সুন্দর সুন্দর কাজ দেওয়া আছে। আশা করি বোন আপনারা খুব ভালো হবে, আপনাদের আপনারা যদি এটা নেন খুবই ভালো হবে, পরে খুবই আরাম পাবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারটা দেখেন। তারপর হচ্ছে এখানে যে off white colour, off white colour, যেসব সব ড্রেসের সাথে এসব কালার কিন্তু মানানসই, সব ড্রেসের সাথেই পরতে পারবেন। আপুদের পছন্দের ব্ল্যাক কালার, যেটা বোনেদের খুবই পছন্দ ব্ল্যাক, ব্ল্যাক জিনিসটা আসলে সবার পছন্দ। এই যে ব্ল্যাক জিনিসটা। তারপর হচ্ছে যে রেড কালার, বোন এই যে রেড কালার আপুদের পছন্দের আরো একটা কালার রেড। তারপর হচ্ছে এই যে স্কিন কালার, স্কিন কালারটা সব ড্রেসের সাথেই আপনারা পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটাও হচ্ছে আপু দেখেন, আমি আপনাদের এইগুলো দেখা দিচ্ছি, এই যে খুবই ভালো, দেখছেন খুব ভালো প্রত্যেকটারই। এটাও আপু পেয়ে যাবেন বত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যেই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু এই ইন্ডিয়ান গুটিটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যে এত সুন্দর একটা আপনারা কালেক্ট পেয়ে যাচ্ছেন, খুবই ভালো আপু, শেফের জন্য খুব ভালো। আপনাদের যাদের শেফের শেফ সুন্দর না তাদের জন্য এই গুটিটা শেফ খুবই ভালো হবে। তারপর হচ্ছে আপু এই যে আরেকটা দেখাচ্ছি চিকেন, যেটা চিকেন অনেক আপুরা আছেন চিকেন পরেন, এই যে চিকেনটা আমি আপনাদেরকে দেখাই। হুম, এই যে হুম চিকেনটা একটু দেখবেন, এই যে দেখেন চিকেন। অল্প বয়সী মেয়ে আপুরা, তারপর তারপর হচ্ছে স্কুল কলেজে যে আপুরা আছেন তাদের জন্য পারফেক্ট একটা ব্রা। আপনারা পরে খুব কমফোর্টেবল পাবেন, খুব সফট, কাপড়টা খুব সফট, ফার্স্ট ওয়াশে আরো সফট হয়ে যাবে, পরে খুবই আরাম পাবেন। আশা করি একবার নিয়ে পরলে আপনারা বারবার আমাদের কাছেই আসবেন, আমি আশা করি এটা। তারপরে এই যে দেখেন ফার্স্টেরটাই হচ্ছে আমি আপনাদের একটু দেখাই, একটু কাজগুলো একটু ফলো করবেন দয়া করে, আমাদের কাজগুলো একটু ফলো করে দেখবেন, প্রত্যেকটাতে কত সুন্দর সুন্দর কাজ করা আছে, কত সুন্দর দেখেন। তারপর হচ্ছে যে আমি রবারটাও দেখিয়ে দিচ্ছি, একদম সফট, কোনো কিছু হবে না। এখানে স্টিল স্টিল দেওয়া আছে, এটা ভাঙবে না, বাট আপনাদের স্কিনে কোনো সমস্যা হবে না, খুবই ভালো। এই যে আপু, এই যে আমি দেখাই আপনাদের, এটা হচ্ছে স্কিন কালার, প্রত্যেকটার কালার আছে, আপু যেটা চান সবটার কালার দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে মিষ্টি কালার দেখেন, তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার, এই যে স্কিন কালার, তারপরে এই যে এই আরেকটা আছে, এটা হচ্ছে গ্রেট স্কিন কালার। তারপর হচ্ছে এই যে পিঙ্ক কালার, বোনেদের পছন্দ পিঙ্ক, পিঙ্ক কালার। তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন আরেকটা কালার, মিষ্টি কালার। সব রকমের প্রিন্টেড থ্রি পিসের সাথে আপনারা এইসব কালারগুলো ইউজ করতে পারবেন, খুব ভালো। এই যে প্রত্যেকটা কালারে দেখিয়েছি আপনাদের। এই যে এখানেও এটাও আপনার পেয়ে যাবেন বত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। এটা রেট হচ্ছে দুশো টাকা, খুবই কম দাম দেওয়া হচ্ছে আপনাদের জন্য। এটা হচ্ছে মাত্র দুশো টাকা। আশা করি আমার আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সো দয়া করে আমাদের পেজটা একটু ফলো করে আমাদের সাথে একটু যোগাযোগ চেষ্টা করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।